নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সুস্পষ্ট নিম্নচাপে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লাগাতার বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিপাত হয়েছে। মূলত বাঁকুড়া, সেই সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে কিছু অংশ, পশ্চিম মেদিনীপুরে কিছু অংশ এবং ঝাড়গ্রাম, এই সব জেলাগুলো কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বিভিন্ন স্পেলে কিন্তু হয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই সব জেলাগুলো কিন্তু হালকা লেভেলের বৃষ্টিপাত হয়েছে, কখনো মাঝারি বৃষ্টিপাত হয়েছে, বিভিন্ন স্পেলে কিন্তু বৃষ্টিপাতটা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাত কিন্তু কম হয়েছে। তো দক্ষিণবঙ্গে এই শক্তিশালী নিম্নচাপে টানা বৃষ্টিতে নাজেহাল হয়ে পড়েছে সাধারণ মানুষ। গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, অনেকে নদিয়া থেকে কমেন্ট করেছিলেন, অনেকে বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি বিভিন্ন জেলা থেকে কিন্তু কমেন্ট করেছেন। উত্তরবঙ্গ থেকেও কিন্তু অনেকে কমেন্ট করেছেন এবং বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করেছেন। তো আপনারা অনেকেই জানতে চাইছেন যে কবে নাগাদ এই বৃষ্টিপাত কমবে, নিম্নচাপের বৃষ্টি কবে থেকে কাটবে এবং সেই সঙ্গে পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া কবে থেকে দেখা যাবে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ কবে থেকে দেখা যাবে, সেই সংক্রান্ত আপডেট অনেকে আপনারা চাইছিলেন। তো ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে সকালে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, কবে থেকে নিম্নচাপ সরবে পশ্চিমবঙ্গ থেকে এবং পরিষ্কার আবহাওয়া কবে থেকে হবে সেই সংক্রান্ত নতুন আপডেট আপনাদেরকে জানাবো, কী কী জানানো হয়েছে। একই সঙ্গে এই মুহূর্তে নিম্নচাপ কোথায় অবস্থান করছে, আগামী চব্বিশ ঘন্টায় সেই নিম্নচাপটি কোন দিকে এগোচ্ছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, আগামী সময়গুলিতে কোথায় কেমন মেঘ তৈরি হবে এবং কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনগুলিতে কেমন কি থাকবে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে নাকি বৃষ্টিপাত বন্ধ হয়ে গেছে নাকি শুধুমাত্র ঝোড়ো হাওয়া বইছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র নতুন করে কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পূর্বাঞ্চলে এবং সেই সঙ্গে মধ্য ভারত এবং পশ্চিম ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। বেশি মেঘ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পূর্ব ভারতে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু এখনও মেঘলা আকাশ, মেঘ কিন্তু কাটেনি। তবে বঙ্গোপসাগর থেকে কিন্তু মেঘের পরিমাণ কিছুটা কমেছে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে এখনও বেশ কিছুটা কালো ঘন মেঘ রয়েছে, তবে আজ কিন্তু এই মেঘ থাকবে। আগামীকাল থেকে মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কমে যাবে, কারণ নিম্নচাপটা কিন্তু যেটা গতকাল ছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে, সেটা কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরছে। এই জায়গায় অবস্থান করছিল, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিম দিকে সরছে এবং এই মুহূর্তে সেটা উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোর উপর অবস্থান করছে এবং আস্তে আস্তে কিন্তু এটা আরও উত্তর পশ্চিম দিকে সরবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রত্যেক জেলাতে কিন্তু মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোই, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, কলকাতায়ও কিন্তু মেঘটা রয়েছে। ঠিক আছে, আজকে রোদের সম্ভাবনা কিন্তু খুব একটা নেই, দিনভর এরকম মেঘলাই থাকবে এবং বৃষ্টিপাত দফায় দফায় হবে, বেশি বৃষ্টিপাত হবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু মেঘলা আকাশ রয়েছে, তবে মেঘের পরিমাণ কিন্তু কম রয়েছে উত্তরবঙ্গে। তবে মেঘ কিন্তু আজ থেকে আবার বাড়বে উত্তরবঙ্গে, কারণ নিম্নচাপটা যেহেতু উত্তর পশ্চিম দিকে সরছে, ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে, তো উত্তরবঙ্গে এবার কিন্তু বৃষ্টিটা একটু বাড়বে। আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেক রাজ্যে কিন্তু মেঘলা আকাশ রয়েছে নিম্নচাপের কারণে। একই সঙ্গে বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে বাংলাদেশের মধ্যে ঢাকা বিভাগে, সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত বিভাগে কিন্তু একটু কালো ঘন মেঘ রয়েছে বেশি পরিমাণে। আজকে এই অঞ্চলটায় কিন্তু গোটা দিনভর মেঘলা আকাশ থাকবে। আজকে সন্ধ্যার পর থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি হতে পারে এবং আগামীকাল থেকে পশ্চিমবঙ্গ সেই সঙ্গে সংলগ্ন বাংলাদেশে কিন্তু রোদের দেখা মিলতে পারে, আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশার মধ্যে প্রচণ্ড কালো ঘন মেঘ রয়েছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের ওপরে দক্ষিণবঙ্গে মূলত যে নিম্নচাপটি ছিল সেটা কিন্তু সুস্পষ্ট হয়েছিল শক্তি বাড়িয়ে এবং সেটা কিন্তু এখনও পর্যন্ত শক্তি ক্ষয় করেনি, শক্তি কিন্তু একই রকম বজায় রেখেছে এবং সুস্পষ্ট নিম্নচাপ রূপে সেটা অবস্থান করছে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর উপর অবস্থান করছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু হেলে রয়েছে দক্ষিণ দিকে। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় এটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু পুরোপুরি প্রবেশ করে যাবে এবং আস্তে আস্তে ঝাড়খণ্ড থেকে বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে কিন্তু এগোবে এই নিম্নচাপটি। তো এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে কোন কোন অঞ্চলে কেমন করে বৃষ্টিপাত হবে সেগুলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে বজ্রবিদ্যুৎ সহ, সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে উনিশে জুন। এবং তারপরে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলগুলিতে আগামী বাইশে জুন পর্যন্ত, আজ থেকে আগামী বাইশে জুন পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। একই সঙ্গে বলা হয়েছে মধ্যপ্রদেশে আজকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে, যেখানে সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে উনিশ তারিখ এবং তারপরে বাইশ এবং তেইশ তারিখ কোথায় কোথায় পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে সিকিমে। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এবার আজকে, তারপরে বাইশ এবং তেইশে জুন এই তিন দিন কিন্তু উত্তরবঙ্গের একাধিক জেলাতে এবং সেই সঙ্গে সিকিমে ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত আসবে আগামী তেইশে জুন থেকে পঁচিশে জুন এই সময়টার মধ্যে। তো তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত শুরু হবে। সেই সঙ্গে বলা হচ্ছে ঝাড়খণ্ড এবং ওড়িশায় আজ থেকে আজকে উনিশে জুন থেকে আগামী বাইশে জুন পর্যন্ত, অর্থাৎ চার দিন, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই চার দিন ওড়িশা এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বলা হচ্ছে মধ্যপ্রদেশে আজ থেকে আগামী তেইশে জুন পর্যন্ত, অর্থাৎ উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই পাঁচ দিন বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চলে। সেই সঙ্গে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, যেটা বলা হচ্ছে বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশা এই অঞ্চলগুলিতে আজকে উনিশে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আছে। সেই সঙ্গে ঝাড়খণ্ডে কুড়ি জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মধ্যপ্রদেশের ক্ষেত্রে কুড়ি জুন থেকে তেইশে জুন এই সময়টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আর পশ্চিম মধ্যপ্রদেশে বাইশে জুন থেকে তেইশে জুন এই দুদিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ছত্তিশগড়ে উনিশ এবং কুড়ি জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বলা হয়েছে যে আজকে ঝাড়খণ্ডের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আজকে ঝাড়খণ্ডের জন্য রেড অ্যালার্ট থাকছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন অঞ্চলে আজ এবং আগামী দিনগুলিতে কেমন কি থাকবে। তো বলা হচ্ছে আজকে উনিশে জুন আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। তবে দক্ষিণবঙ্গে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইতে পারে একাধিক জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে আজকে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে এবং বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয়। পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তার কারণ নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরছে এবং ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করছে। এর জেরে ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলো কিন্তু আজকে বৃষ্টি একটু বেশি হবে।
এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং গোটা ঝাড়খণ্ড জুড়ে কিন্তু আজকে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ঝাড়খণ্ডেও কিন্তু আজকে ওয়াইড স্প্রেড রেন চলবে। এদিকে বিহার এবং সেই সঙ্গে ওড়িশাতে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে এবং সেই সঙ্গে বলা হয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাসে যে বিহারে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, আর সেই সঙ্গে ওড়িশাতে ওয়াইড স্প্রেড রেন চলবে। একই সঙ্গে আসাম, মেঘালয় সেখানে আর অরুণাচল প্রদেশে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে। বাকি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, সঙ্গে বজ্রপাতও হতে পারে। এদিকে ওয়েদার ওয়ার্নিংয়ের সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে Assam, Meghalaya fairly wide spread rain হবে, আর সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ওয়াইড স্প্রেড রেন চলবে। আচ্ছা, এরপরে দেখুন কুড়ি জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে কুড়ি জুন কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় আর কোনো ওয়ার্নিং থাকবে না। তো বুঝতেই পারছেন আজকে বৃষ্টিপাত থাকবে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায়, তবে আগামীকাল থেকে বৃষ্টিপাত কিন্তু কমে আসবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এবং কোনো ওয়ার্নিং থাকছে না আগামীকাল থেকে। তো আগামীকাল কুড়ি জুন থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি শুরু হবে, রোদ উঠতে পারে বিভিন্ন অঞ্চলে, আবহাওয়া কিন্তু পরিষ্কার হতে পারে কুড়ি জুন থেকে। সেই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টি হতে পারে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোই, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু অনেকটা কমে আসবে। দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ কোথাও কোথাও বৃষ্টি হবে বা কোথাও কোথাও বৃষ্টি হবে না, এরকম আবহাওয়া থাকতে পারে, ঠিক আছে। তো পুরোপুরি কিন্তু বৃষ্টি বন্ধ হবে না, তবে আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে। এদিকে ঝাড়খণ্ডের জন্য বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে। সেই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডে বজ্রপাতও হতে পারে। বিহার এবং সেই সঙ্গে ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার এবং ওড়িশাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ একটু কম বৃষ্টি হতে পারে। তবে ঝাড়খণ্ড জুড়ে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু ঝাড়খণ্ডে আগামীকালও হবে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে প্রত্যেক রাজ্যে আসাম, মেঘালয় থেকে শুরু করে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে রেনফল ফোরকাস্টে বলা হয়েছে Assam, Meghalaya fairly wide spread rain হলেও বাকি রাজ্যগুলো অর্থাৎ অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে। আচ্ছা, এরপর দেখুন একুশে জুন কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোনো জেলাতে কোনো ওয়ার্নিং থাকছে না, তবে বৃষ্টিপাত কিন্তু থাকবে। বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলো বেশি হবে, ওয়াইড স্প্রেড রেন হবে, তবে দক্ষিণবঙ্গে অনেকটা কম বৃষ্টিপাত হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে দক্ষিণবঙ্গে। এদিকে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে সেখানে ওয়াইড স্প্রেড রেন হবে এবং ইতিমধ্যেই ঝাড়খণ্ডের জন্য একুশ তারিখেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বিহার এবং ওড়িশার জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং অরুণাচল প্রদেশে কিন্তু বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
সেই সঙ্গে জানিয়ে রাখি যে বিহারে এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডে এবং ওড়িশায় বৃষ্টিপাত তো হবেই, তবে ঝাড়খণ্ডে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডের জন্য ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর বিহার ওড়িশাতে সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। অরুণাচল প্রদেশেও কিন্তু একই রকম ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তবে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে। আচ্ছা, এরপর দেখুন বাইশে জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে একাধিক জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেন চলবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। তবে দক্ষিণবঙ্গে কম বৃষ্টিপাত হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। এদিকে বলা হচ্ছে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে বিহারে এবং ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহারে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঝাড়খণ্ড এবং ওড়িশায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ দক্ষিণবঙ্গের মতো একই রকম বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে এবং সেই সঙ্গে এর মধ্যে কম বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশে। বাকি আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ বাকি রাজ্যগুলো কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু চলবে বিভিন্ন অঞ্চলে। এরপরে তেইশে জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে ঝাড়খণ্ড, সেই সঙ্গে বিহার এবং ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলাতে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে তেইশে জুন থেকে এবং একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি রেনফল ফোরকাস্টের ক্ষেত্রে বলা হচ্ছে উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেন চলবে, দক্ষিণবঙ্গে একটু কম বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, তবে বিহার এবং ওড়িশাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে অরুণাচল প্রদেশে সেখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, তবে বাকি রাজ্যগুলো আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে। এরপরে চব্বিশে জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে উত্তরবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, বিহারে কোনো ওয়ার্নিং থাকবে না। তবে দক্ষিণবঙ্গে এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় থাকবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। এদিকে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে রেনফল ফোরকাস্টের ক্ষেত্রে বলা হয়েছে এই সময়টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে আবারও বৃষ্টি বাড়বে। উত্তর থেকে দক্ষিণে প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত হবে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টিপাত হবে, সেখানে ওয়াইড স্প্রেড রেন হতে পারে। আর সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে। একটু কম বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশে আর সেই সঙ্গে ওড়িশাতে। এই দুই রাজ্যের জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে। তবে বিহারে আরও কম বৃষ্টি হতে পারে, বিহারে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে পঁচিশে জুন উত্তরবঙ্গের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকবে না, বিহারে কোনো ওয়ার্নিং থাকবে না। তবে দক্ষিণবঙ্গে থাকবে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, একই সঙ্গে ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় থাকবে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হয়েছে এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেক জেলা, সেই সঙ্গে ঝাড়খণ্ডে আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওড়িশাতে আর সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, এই দুই রাজ্যে। একই সঙ্গে বিহারেও কিন্তু একই রকম বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।